ঘরের মাঠে সোভিয়াকে ৪ গোল রিয়ালের। বার্সাকে টপকালো মাদ্রিদের আরও এক ক্লাব। আরও চাপ বাড়ল বার্সেলোনার উপর। আতলেতিকো মাদ্রিদের পর এবার রিয়াল মাদ্রিদও তাদের টপকে গেল। সোভিয়াকে ঘরের মাঠে ৪-২ গোলে হারালেন কিলিয়ান এমবাপ্পেরা। এই জয়ের ফলে এগোলো রিয়াল। ২৪ ঘন্টার ব্যবধানে মাদ্রিদের দুই ক্লাব পিছনে ফেলে দিল বার্সেলোনাকে। আতলেতিকো মাদ্রিদের পর এবার রিয়াল মাদ্রিদও টপকে গেল বার্সাকে। সোভিয়াকে ঘরের মাঠে ৪-২ গোলে হারালেন কিলিয়ান এমবাপ্পেরা। এই জয়ের ফলে এগোলো রিয়াল, আরও চাপ বাড়ল বার্সেলোনার উপর। ঘরের মাঠে রিয়ালকে ১০ মিনিটের মাথায় এগিয়ে দেন এমবাপ্পে। প্যারিস সেন্ট জার্মান থেকে রিয়ালে আসার পর মরসুমের শুরুতে তেমন ফর্ম ছিল না এই ফরাসি তারকার। কিন্তু কোচ কার্লো আনচেলত্তির ভরসা ছিল তার উপর। সে ভরসার দাম দিচ্ছেন তিনি। রিয়ালের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে ১৪টি গোল করলেন এমবাপ্পে। ২০ মিনিটে রিয়ালের হয়ে ব্যবধান বাড়ান ফেডেরিকো ভালভার্দে। ৩৪ মিনিটের মাথায় দলের ৩ নম্বর গোল করেন রদ্রিগো। সেখানেই খেলার ভাগ্য নিশ্চিত হয়ে যায়। ০-৩ গোলে পিছিয়ে পড়ার পর লড়াই ছাড়েনি সোভিয়া। ৩৫ মিনিটের মাথায় ইসাক রোমেরো এক গোল শোধ করেন। দ্বিতীয়ার্ধের ৫৩ মিনিটের মাথায় রিয়ালের হয়ে চতুর্থ গোল করেন ইব্রাহিম দিয়াজ। ৮৫ মিনিটের মাথায় সোভিয়ার হয়ে ডোডে লুকেবাকিও আরও একটি গোল করলেও খেলার ফলে কোনো প্রভাব পড়েনি। ৪-২ গোলে জিতে মাঠ ছাড়ে রিয়াল। শেষ ৫ ম্যাচের মধ্যে ৩টিতে জয় পেল রিয়াল। ১৮ ম্যাচে তাদের পয়েন্ট ৪০। ১৮ ম্যাচে ৪১ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আতলেতিকো। তারা শেষ ৫ ম্যাচে সবগুলোই জিতেছে। ৩ নম্বরে নেমে গিয়েছে বার্সেলোনা। ১৯ ম্যাচে তাদের পয়েন্ট ৩৮। শেষ ৫টি ম্যাচের মধ্যে বার্সা ৩টি হেরেছে এবং একটি ড্র করেছে। খারাপ খেলার খেসারত দিতে হচ্ছে তাদের। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।